না যে আমাদের ও বিলু ওয়ান এন্ড অনলি বিলু ওয়াইটিকে ডাউন করে দেয়, আর বিলু ওয়াইটির টিমমেটও কিন্তু সামনে ছিল, সে রিভাইভ দিতে যায় আর বিলু ওয়াইটি কিন্তু নেমে যায় এই জায়গায়। এই যে কিন্তু গাইস বিলু ওয়াইটি গাইস ম্যাচের শুরুতে কিন্তু আমরা ব্লু জোনে নেমে যাই, বাট এই যে কিন্তু আমাদের কেউই জানে না যে আমাদের ম্যাচে V ব্যাজ প্লেয়ার পড়ছে। সো এই জন্য তো সামনের দিকেই নেমে আসছে। সো আগে এই প্লেয়ারটা মারে নই, দেখে মারতে পারিনি, উপরের দিকে চলে গেছে। আর V ব্যাজ প্লেয়ারের মধ্যে আমি দেখি নাই, বাট লবিতে তার নামটা দেখছি, বাট V ব্যাজ দেখাই নাই ওয়েটিং লবিতে। সো আমি ভাবছিলাম নর্মাল প্লেয়ার পড়ছে, হয়তো বিলো ওয়ান অ্যান্ড অনলির নামটা কপি করছে। অনেক প্লেয়ার তো কিন্তু কপি করে, যেমন একটা প্লেয়ার মারি আমাকে পিছন দিক থেকে মারিয়ে দেয়, আর যেমন আমাদের তিনটা টিমমেট মারা যায়। আর আমরা কিন্তু এখনও জানি না যে আমাদের ম্যাচে V ব্যাজ প্লেয়ার পড়ছে। এই জায়গায় আমরা নামাই, নামার সাথে সাথে দেখি V bag player below one and only. So ওই জায়গায় দেখো কী হয় গাইস, নিচের দিকে কিন্তু প্লেয়ার ছিল, আমি কিন্তু ড্যামেজ দেওয়া শুরু করি, যে দুই একটা কিল টিল দেখি পাইনি। তো ওই জায়গায় দেখো কী হয় গাইস, সামনের দিকে কিন্তু একটা প্লেয়ার ড্যামেজ খাইছে গাইস, দেখি মারতে পারিনি ড্যামেজ। ও below one and only down
<laughs> Yeah, boy.
V bag player guys, finally কিন্তু যে V ব্যাজ প্লেয়ার ডাউন করে ফিনিশ করে দিছি একবারের মতন, মানে ফার্স্ট টাইম এখন বিলো ওয়ান অ্যান্ড অনলি ডাউন করছি। আর দেখো ম্যাচের মধ্যে কি হয়। সো এই জায়গায় কিন্তু আমরা এদিকে এসে পড়ি রাশ করার জন্য। এই যে কিন্তু below one and only teammate আবে মানে কি রেড নাম্বার মারছে কোবরা দিয়ে। সো এই যে আমাদের টিমমেট কি করে দেখো, এই দিকে সোজা যাওয়া ধরে ডান দিকে নিবে আবে। এই যে এখন তো এই প্লেয়ারটা কানা কিনা আমি শিওর না, বাট এটা মনে হয় লাস্টের প্লেয়ার নাকি আমি মানে এটাও জানি না। এই যে দেখো আমাদের টিমমেটের প্লেয়ারটার কাছে গেছে, বাট প্লেয়ারটা কোনো ড্যামেজই দিতেছে না। এখন কি জন্য দিতেছে না, কি মানে কি কারণে আমরা শিওর না। এই জায়গায় আবার দেখো এই প্লেয়ারটা, কি বলবো গাইস, আমাদের টিমমেটও ফায়ার করে না, প্লেয়ারটাও ফায়ার করে না, বাট পরে হালকা ফায়ার করে। আমি বলি যে ভাই তুমি যে ফার্স্ট একজনের নামাই দাও, সে পরে সবাই রিভাইভ দিয়ে দিতে পারবে না, তোমার মানে বাঁচার কোনো সম্ভাবনা নাই, যে কোনো সময় টপকায় যেতে পারো। আমি এই কথাটা বলার কিছুক্ষণ পরেই কিন্তু এই টিমমেটটা টপকায় যায়, মানে নেমে এসে বাইরে দেয়। সো এই যে এখন তো আমাদের নাম্বার ওয়ান কি পাগলামি করতেছিল দেখো, লাস্ট জন কিন্তু এই জায়গায় লাভের মধ্যে বসে পড়ে, মানে লাস্ট জন না লাভের মধ্যে বসে পড়ে, আর বিলু হোয়াইট টিমমেট মতো এই জায়গায় এসে পড়ে, আর বিলু হোয়াইটে কিন্তু ডান সাইড দিয়ে এসে পড়ে, মানে একদম হিরোর স্টাইলে জাম্প মেরে এসে পড়ছে। বাট এই জায়গায় কিন্তু আমরা রিভাইভ হয়ে যাই আর নাম্বার ওয়ান কিন্তু মারা যায়। আর এই জায়গায় দেখো এই রিভেঞ্জটা কীভাবে আমরা নেই, মানে বিলু হোয়াইটের মাইরা রিভেঞ্জটা নিতে হবে, কারণ ওরা আমাদের টিমমেটে মারছে, সো বিলু হোয়াইটেরকেও মারতে হবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর এই যখন সামনের দিকে একটা এনিমি ছিল, এনিমিটার মাইরে দিই আমি। আর এই যখন তো ব্লুজন ছিল তোমরা জানো। সো এই জায়গা তো এই প্লেয়ারটা ফিনিশ করে দিই। ফিনিশ করার পর কিন্তু আমাদের নাম্বার ওয়ানকে নামাই দেয় আমাদের টিমমেট। সো এই জায়গা থেকে হালকা পাতলা লুট করি আমরা, মানে বিলু হোয়াইটকে মারার জন্য লুট তো অবশ্যই দরকার। লুট করার পর দেখি এই জায়গায় একটা জন পুষার এসে পড়ছে, লেডি জন পুষার। সো এই জন্য তো লেডি জন পুষারটা মাইরে দেই ভাইজনের জাতা দিয়ে, মানে টিমমেটের কিলটা চুরি করছি, বাট পরে ফিনিশটা করে দিই আমি। সো এই যেমন তো আর একটা টিমমেট এসে পড়ে, মানে আরেকটা এনিমি এসে পড়ে, এটা কিন্তু বিলু হোয়াইটের টিমমেট। তো ওই যে ওই প্লেয়ারটা দেখতে পাচ্ছ, ইয়াসিন নাকি যেন নাম এই প্লেয়ারটার। তো এই প্লেয়ারটা কিন্তু ফিনিশ করে দেই। এই যে এখন তো আমরা লুট টুট করে এদিকে আসি, এদিকে আসার পর কিন্তু সামনের দিকে কিন্তু বিলু হোয়াইট স্কোরটা ছিল, বাট আমি কিন্তু জানি না। সো যে কিন্তু একটা প্লেয়ার ডাউন, বিলু ওয়াইটি কিন্তু ডাউন আবারও, সে যে কিন্তু দ্বিতীয়বারের মতন বিলু ওয়াইটিকে ডাউন করে দেয়। আর বিলু ওয়াইটির টিমমেটও কিন্তু সামনে ছিল, সে যে কিন্তু নাম্বার ওয়ান আমাদের কিলটা ফিনিশ করতেছিল। এই যে কিন্তু বিলু ওয়াইটির টিমমেট আবার এসে পড়ে, এটা কিন্তু বিলু ওয়াইটির টিমমেট। সো ড্যামেজ দেখে মারতে পারিনি, গোলো মারতেছে, ভালো মুভমেন্ট দেখাইছে, বাট ফাইনালি কিন্তু এটা ডাউন করে দিছি। আর ডাউন করে একটা হাই মোড দেখাইছি আর চেয়ারের মোড দেখাই দেখেছি। সো তারপর ফিনিশ হয়ে গেছে। ইমোট দেখানোর কারণ হচ্ছে ভালোবাসা বৃদ্ধি করার জন্য। সো এই যে কি হয় গাইজ দেখো, এই যে এখন তো আমরা মানে মেডিটেটে আদান প্রদান করতেছিলাম, আমি বলতেছিলাম যে জোনের বাইরে যাই রিভাইভ দিয়ে এসো। এই যে জোনের বাইরে রিভাইভ দিতে যায় আর বিলু ওয়াইটি কিন্তু নামে যায় এই জায়গায়। এই যে কিন্তু গাইজ বিলু ওয়াইটি আবে পলাইতেছে, ফাইনালি কিন্তু বিলু ওয়াইটি ডাউন, তৃতীয়বারের মতন বিলু ওয়াইটি ডাউন, মানে ভিভেজ বিলু ওয়াইটি। এই যে এখন তো বিলু ওয়াইটিরও আমি হাই মোড দেখাই, বাট কিসের জন্য দেখাইতেছে না I don't know. So এই যে কিন্তু সামনের দিকে এনিমি ছিল, এই যে কিন্তু একটা এনিমি ডাউন করি আর আরেকটা এনিমির কিল মানে কিল চুরি করি। কার কিল চুরি করছে আমি জানি না, বাট অন্য মানে আমি যে আর জিবি টেন এই প্লেয়ারটা ডাউন করছিলাম, এই কিলটা কিন্তু আমার কিল চুরি হয়েছে, বাট আর জিবি প্লেয়ারটা মনে হয় এই জায়গায় আরেকটা প্লেয়ার ডাউন করছিল, ওই কিলটা কিন্তু আমি পেয়ে যাই। সো এই যেমন তো লাস্ট ওয়ানে আমি একটা মনস্টার ট্র্যাক মানে ই করি নামাই, আর এই যেমন তো লাস্ট ওয়ান প্লেয়ার ছিল, এই প্লেয়ারটা মারতে পারলে আমাদের ম্যাচটা ভুয়ে হয়ে যাবে। সো দেখা যাক এই প্লেয়ারটা মারতে পারিনি, মানে এই প্লেয়ারটা কোন জায়গায় আছে খুঁজে বের করি আগে। সো এই জায়গায় কিন্তু আমার টিমমেটটা ওরা খোঁজা শুরু করছে, নাম্বার থ্রি কিন্তু পাই গেছে অলরেডি। ফাইনালি কিন্তু আমাদের ম্যাচটা ভুয়ে হয়ে গেছে বিলু হোয়াইটের মাইরা। সো আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাও। আর বিলু হোয়াইটের কিন্তু মাইরা আমরা মানে তিন তিনবার মারছি, সো রিমেচ টিমেচ সব কিছু নেওয়া হয়ে গেছে। আর গাইজ ভিডিওটা কিন্তু মজার জন্য বানানো হয়েছে, আর তারা আমাদের ম্যাচে পড়ছিল, আমরা তাদের মারছি, তারা আমাদের মারছে, এইটুকু দেখানোর জন্য বানানো হয়েছে, মানে তোমাদের সামনে শো করার জন্য জাস্ট এইটুকুই। আর তোমরা কেউ খারাপভাবে নিও না, কারণ গেমের মধ্যে তারা আমাদের মারবো, আমরা তাদের মারবো, এরকমই চলবে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।